স্কলাস্টিকা স্কুলের দগ্ধ শিশুদের দগ্ধ দেহ দেখার পরেও যারা ব্যাবসা করেছো তাদেরকে বলছি, তাদের অসহায় মুহূর্ত দেখেও যারা ব্যাবসা করেছো তাদেরকে বলছি, যারা চল্লিশ টাকার পানির বোতল ছয়শো টাকায় বিক্রি করেছো তাদেরকে বলছি, শেষ বিচারের দিন যেদিন আরাফার ময়দার দিকে দৌড়াতে থাকবে, যেদিন সূর্য একেবারে মাথার উপরে এসে পৌঁছাবে, সেদিন কিন্তু প্রচুর পানির পিপাসা পাবে। সেদিনের পানির বোতলের দাম নিয়ে যেও সাথে করে, কারণ সেদিন পানি বিক্রেতা হবেন স্বয়ং রাব্বুল আলামিন। আজ যেসব রিক্সাওয়ালা দশ টাকা রিক্সা ভাড়া একশো দুশো টাকা নিয়েছো তাদেরকে বলছি, তোমরাও কিন্তু পুলসিরাত পার হওয়ার সময় সিএনজিওয়ালা যারা ওই যে একশো টাকার ভাড়া যারা এক হাজার টাকায় নিয়েছো, বারোশো টাকা নিয়েছো, তাদেরকেও বলছি পুলসিরাত পার হওয়ার সময় ভাড়া নিয়ে যেও কিন্তু, কারণ সেদিনের ভাড়া কিন্তু আরও অনেক বেশি হবে। তোমরাও একটু বেশি করে ভাড়ার টাকা নিয়ে যেও, নাহলে কিন্তু পুলসিরাত পার হতে পারবে না।